ঘোরাফেরা, সকালের মুড়ি টুড়ি খাওয়া অনেক কিছুই হয়েছে। এবার বেরালাম স্নান করতে, সাথে করে ব্যাগও নিয়েছি। স্নান করতে গেলে কে ব্যাগ নিয়ে যায় কিন্তু জানি না। প্রোগ্রাম রয়েছে, ও জাল ফেলা হয়েছে, যদি জালটা তুলে নেই কব দুর্ভাগ্য আমাদের। আর তোমাদেরকেও দেখাতে পারবো না, ভেবেছি ওখানে মাছ নেব। জাল ফেলেছে, জালটা তুলুক। আর একটা বোনের সাথে কথা হয়েছে, ওদেরই মানে সকলে ওখানকার দোকানিগুলো মিলেই জালটা ফেলছে। তো চলো যাই, গেলেই বুঝতে পারবে।
क्या हो गया?
मैंने सोचा था मछली खाऊंगी, पर आके देखा नहीं है, मुझे रोना आ रही है, क्या करूं। पैसा भी लेके आए थे मछली खरीदने के लिए, पर नहीं मिली। तब देख के गई थी, जाल समुंदर में ही था, अभी दिख नहीं रही है मेरे को। नहाने के बाद क्या खाऊंगी। कितने अरमान थे मेरे, कितने आस लगाए थे मैंने, अब क्या करूंगी मैं।
কি হয়েছে তোমাদের, কি সমস্যা?
আমাদের সমস্যা আমরা করছি আর পারকাচ পাওয়া যাচ্ছে আমরা করছি না বেটা।
তো কি বানিয়েছিলে, কি কি বানিয়েছিলে এটা?
আমরা মন্দির করছিলাম,
বল কেন হয়ে গেছে?
বল কেন হয়ে গেছে?
ये बादल की चादर, ये बादल, ये तारों के आंचल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए पल दो पल। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी। हाय आंखों को नीचे नीचे, मैं तेरे पीछे पीछे, चल दूं जो कह दे तू अभी। बहारों के छत हो, दुआओं के खत हो, पढ़ते रहे
যা মার কাছে যা গোলো।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल। सूरज को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़की पे तेरी। हाय इस बात पे चांद भी बिगड़ा, कतरा कतरा वो पिघला, भर आया आंखों में मेरी। तो सूरज डुबा दूं तुझे मैं सजा दूं, सवेरा हो तुझसे ही कल हो, फलक तक चल। इन वादियों में टकरा चुके हैं हमसे मुसाफिर यूं तो कहीं, दिल ना लगाया हमने किसी से, किससे सुने यूं तो कई।
তো বন্ধুরা স্নান টান সেরে আসলাম, এরপর যাচ্ছি আমরা দুপুরের খাবার তো খেতে হবে।
চলো তোর কি খাবি? হ্যাঁ, কিছু খাবি নি?
তো খেতে মাছগুলো তো ভাজতে দেওয়া আছে, দেখি কতদূর কি অবস্থা মাছ ভাজার হয়েছে না হয়নি, নাহলে পরে খাবো। ভাজিয়ে নিয়ে ভেজে দিবে বলেছে বহু কষ্টে, ঠিক আছে দেখি। তো বন্ধুরা এটা কি বলো তো, তোমরা বুঝতেই পারছো দেখে, এটা একটা স্টার ফিশ। আর পাশে ওদিকে দেখো একটা শাঁখ, ছোট বাচ্চা, অনেকগুলোই পেয়েছিলাম, কিন্তু স্টার ফিশ একটা মাত্র পেয়েছিলাম স্নান করতে গিয়ে। তারপর রুমের বাইরেই রেখে দিয়েছিলাম। এটা কেমন শুকনো শুকনো মানে মরা পেয়েছিলাম আর কি সমুদ্রের ধারে, তাই নিয়ে এসলাম সঙ্গে করে। বেশ আমাদের এখানে তো এইসব জিনিস দেখা যায় না, তো এটাই নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল, মাছের কথা বললাম, ভাজতে দিয়েছে, কিন্তু তোমাদেরকে দেবো ওই ভিডিওটা কিভাবে পেয়েছি, মানে ফ্রিতেই পেয়েছি মাছগুলো, খেতে পারলাম কি পারলাম না, মাছ ভাজার কথা বললাম, তো ভিডিওটা দেখো জানতে পারবে। অনেক কিছুই ইম্পর্টেন্ট রয়েছে ওই ব্লগটাতে, তো ওটা এডিট করা হয়নি, এটা এডিট করছি এখন। তো মাছ পেয়েছি ফ্রিতেই, কিন্তু ফ্রিতে পেলে যে সব জিনিসটাই ভালো হয় এমনটা তো নয়। তো তোমরা আমার কথার মধ্যে কিছু বলতে চাইছি বুঝতে পারছো। আর এখানে দেখো ভাত আর মাংস নিয়ে নিচ্ছি, কিন্তু এরা মনে হচ্ছে যে রান্না করতে জানে না, ভাবছিলাম যে এদের কাছে রান্নাই থেকে যায়, মাংসটা একদমই ভালো হয়নি।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো চাই। তুমি তাই, তুমি তাই।
এই ভিডিওটা হচ্ছে ওই দিনকারই সন্ধ্যের দিকে, এখানটাতে একটা প্রোগ্রাম হচ্ছিলো, সন্ধ্যের দিকে বিচ সাইডে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, এই প্রোগ্রামটা হচ্ছে, চলো এটার ভিতরে গিয়ে দেখি কি আছে না আছে। ছিল তো অনেক কিছুই, কিন্তু দাম তো গাদা গাদা। খাদি, আমাদের দেশের যেগুলো খাদি বস্ত্রশিল্প হস্তশিল্প বলো না কেন, সমস্ত প্রোডাক্ট এখানে ছিল, দোকানগুলোতে স্টল দিয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে বাউল হচ্ছে, বাউলটাও শুনতে খুব ভালো লাগছিল, বাউলই বলে অ্যাকচুয়ালি, আমি ঠিক।
ও সাধের ময়না একবার কৃষ্ণ কথা বল, একবার হরির কথা বল। ওই কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে।
ও হয়নি হয়নি,
ভালো করে দেখে।
আর দুটো আছে দেখে, আর দুটো। গুলো দুটো বেলুন ফাটিছে, দুটো দুটো।
আর আমি এখানে বন্ধুরা পাঁপড় নিয়েছি এক প্যাকেট, আবার ও একটা কি খেলনা নিল, পপেট না কি বলে, এদিক দিয়ে টিপলে ওদিকে বেরিয়ে যায়। আর এখানে চাট পাপড়ি বানানো হচ্ছে, পাপড়ি চাট দই দিয়ে, যেটা দই দিয়ে বানায় এখানেই বেশিরভাগ হয়, আমাদের পাশটাতে হয় না, মানে আমাদের এলাকায় পাপড়ি চাটটা বানানোই হয় না, দেখি না কোথাও বানাতে, জানি না আমি ঠিকঠাক। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আর তারপরে কিছুক্ষণ আমরা বসেছিলাম, দেখো ওই বিচ সাইডে বসেছিলাম। আর দেখছি ক্যামেরাটা অন করে মুখ চোখের অবস্থা দেখো, সারাদিন মানে টোটো করে ঘোরা হচ্ছে রোদে রোদে, কি অবস্থা হচ্ছে। ফিল্টার তোমার লাগানা আছে ক্যামেরাতে, সত্যি কথা তোমাকে বলছি, তোমাদেরকে সরি। তো প্রচুর খারাপ অবস্থা, মিউট করে দিয়েছি ভয়েসটা। সেখানে প্রচুর চারিদিকের গান বাজছিলো, ওই গানগুলো এসে যাচ্ছিলো, তাই ভয়েসটা একটু মিউট করেছি আমি। আর খুব সুন্দর লাগছিল সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ঢেউগুলো দেখতে, দেখো খুব সুন্দর লাগছে না, মনে হচ্ছে মন ভরে যাচ্ছে, দু চোখ ভরে দেখি এখানে বসে থাকি। আর তো দু চোখ ভরে দেখলেও হবে না, শিশির পড়েছিল। তারপরে উঠে পড়লাম যাবার জন্য রুমে।
পেঙ্গুইন গুলার মতো লাগছে জানলে। হ্যাঁ, নিজের সোয়েটারটা পরলো নি, তখন গরম লাগছিল। হ্যাঁ, বাবারটা এখন পরতে হচ্ছে, তখন বলছে গরম লাগছে আমাকে। পেঙ্গুইনটা যাচ্ছে দেখো, পেঙ্গুইনটা, ও পেঙ্গুইন, হ্যাঁ পেঙ্গুইন লাগছে পুরা, দেখো না ওকে। তো বন্ধুরা আমরা পেঙ্গুইন নিয়ে যাচ্ছি। গোটা বিচটা ওধারটা অন্ধকার ছিল বলে তুলিনি, গোটা বিচটাতে এসে এসে আমাদের পেটে ব্যথা হয়ে গেল। এ হচ্ছে পেঙ্গুইন আমাদের, এ পেঙ্গুইনের হাত ছাড়া হয়ে যাচ্ছে পেঙ্গুইন। মুখ বাগাচ্ছ কেন তুই, মুখ বাগাচ্ছ কেন? হ্যাঁ, তোকে তো পেঙ্গুইনই লাগছে পুরা। তুই যা যা, ওরা ওই হাতটা আমি ধরেছিলাম। হ্যাঁ, পেঙ্গুইনই লাগছে না ওকে, দুজনে দু হাতে ধরে আছে দুটা।
ফাইনালি বন্ধুরা রুমকে এলাম।
আমাদের পেঙ্গুইনের কি অবস্থা?
হ্যাঁ।
কেন তুই পেঙ্গুইনটাই গোটা বিচটাই পেঙ্গুইন সেজে ঘুরলি। আবার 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 ধরে ধরে নিয়ে এলাম ঘরকে।